ওই আমাদের, আমরা যেহেতু মুসলিম এলাকা ওয়ার্ড, মুসলমানকে সবাই ভোট ছাড়া কিছু চেনে না দাদা। ও ভোটের জন্যই আমরা আছি, আমরা জেতাবো, আমরা সব করব, কিন্তু ড্রেনে জল আমরা খাবো, ঠিক আছে, রাস্তা আমরা পাবো না, লাইট ঠিক মতো আমরা পাবো না। অথচ যে ওয়ার্ডগুলো আজকে বিজেপি শাসন করছে, সেই ওয়ার্ডগুলো গিয়ে দেখুন, ঠিক আছে, সেখানে প্রচুর কাজ। আর আমাদের চেয়ারম্যান সাহেবকে দেখুন, মেলা নিয়ে পড়ে আছে। ও মেলার খেলা নিয়ে চেয়ারম্যান টাইম শেষ হয়ে গেল, কিচ্ছু করতে পারেনি। আমাদের 5 নম্বর ওয়ার্ড কেতলিপুকুর হেরোডাঙ্গা এলাকায় ড্রেনের জল এখনই, মানে এখন বর্ষা নেই, জল নেই, কিচ্ছু নেই, এখনই ড্রেনের জল রাস্তায় উঠে গেছে। এতে প্রচণ্ডভাবে ভোগান্তি হচ্ছে আমাদের এলাকায়। এবং এখানে যারা নামাজি যারা আছে, মুসলিম বেল্ট আছে, মুসলিম এলাকা, সামনে রমজান মাস, আমরা এমএলএ সাহেবকেও ডেকেছি, এমএলএ সাহেব দেখে গেছেন, পৌরসভার যারা দায়িত্বে আছেন, ঠিক আছে, গার্বেজে তারাও দেখে গেছে ডিপার্টমেন্টের, হ্যাঁ, কিন্তু কিছুতেই কোনো কাজ হয়নি। অনেক বলাতে, হ্যাঁ, এমএলএ সাহেব চেষ্টায় আজকে কাজ আরম্ভ হয়েছে, কিন্তু পরিস্থিতি খুব খারাপ। এটাকে ইমিডিয়েট ব্যবস্থা না করলে কিন্তু এলাকার মানুষের মনে বিশাল ক্ষোভ জাগছে, কারণ সামনে রমজান মাস আছে এবং ড্রেনের জল একদম রাস্তার উপর থই থই করছে, গোটা 5 নম্বর ওয়ার্ড ডুবে যাবে। এর মূলত কারণ হচ্ছে যে বিডিএ এবং পৌরসভায় কাজের কোনো সমন্বয় নেই। বিডিএ নিজের মতন কাজ করে, পৌরসভা জলগুলো পঞ্চায়েত হয়ে যাচ্ছে, সেখানে পঞ্চায়েতে বিভিন্ন জায়গায় বাড়ি ঘর করে, দোকান করে, ব্যবসা করে, কেউ ইট বালির ব্যবসা করছে, কেউ দোকান করেছে, কেউ গ্যারেজ করেছে। সে 45 ফুট যে জলাশয় ব্যবস্থা, সেটাকে বুঝিয়ে 2 ফুট 2.5 ফুটের করে দিয়েছে। এদের কোনো মানে সম্পূর্ণ আমাদের প্রশাসনের অভাব, পৌরসভারও অভাব, পৌরসভার কাজের কোনো গতি প্রকৃতি নেই। কোনো একটা সুন্দরভাবে যে কাজ করব, মানুষের রাস্তাঘাট লাইট জ্বালিয়ে দিলে হবে না। আজকে পাড়ায় 5 নম্বর ওয়ার্ডে আমাদের লোক ড্রেনে ডুবে ডুবে মরছে, আর রাস্তাটা রইলো কোথায়? আপনার ঢালাই রাস্তা, রাস্তার উপরে জল চলে এসেছে। এখানে একদম সব চুপচাপ, কেউ দেখার নেই, কেউ বলার নেই, মানে একদম লুটপাট চলছে, যা ইচ্ছা তাই করে বেরোচ্ছে সবাই।
কিছু কিছু ওয়ার্ড লোকসভা, হ্যাঁ।
বিধানসভা কেন, লোকসভা বিধানসভা কন্টিনিউয়াস আমাদের ওয়ার্ড 2011-র পর থেকে আজ পর্যন্ত হারেনি, কন্টিনিউয়াস 1600-1700 ভোটে আমরা লিড দিয়েছি। তার সত্ত্বেও আমাদের দিকে তাকাবার কেউ নেই। আমাদেরকে মানে এরপরে আমাদের রাস্তায় নামতে হবে, যা অবস্থা। কারণ এর পার্মানেন্ট সলিউশন হচ্ছে না, এটা টেম্পোরারি। এখন যে পকলেন লাগানো হয়েছে সেটা টেম্পোরারি সলিউশন, জল হয়তো কোনো কোনো রকম চলে যাবে, কিন্তু পার্মানেন্ট সলিউশন করার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না।